21শে জুলাই সমাবেশে যোগ দেওয়ার জন্য পায়ে হেঁটে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা তৃণমূল কর্মী নদিয়ার তেহট্ট থেকে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. 21শে July শহীদ দিবসের সমাবেশে যোগ দেওয়ার জন্য পায়ে হেঁটে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন নদিয়ার তেহট্টের তৃণমূল কর্মী, পেশায় শিক্ষক শাহিদ মণ্ডল। সোমবার বিকেল 3টে তরণীপুর বাজার থেকে শুরু হয় তার যাত্রা। প্রতিদিন গড়ে 25 কিলোমিটার হাঁটবেন বলে তিনি পরিকল্পনা করেছেন, যাতে 21শে জুলাই সকালে ব্রিগেডে তিনি পৌঁছতে পারেন। পেশায় গৃহশিক্ষক শাহিদ প্রত্যেক বছরই এই 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশে অংশগ্রহণ করেন, কিন্তু এবার তিনি দলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পায়ে হেঁটেই কলকাতায় পৌঁছবেন ঠিক করেছেন। শাহিদের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন যে তিনি দলের প্রতি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবার পায়ে হেঁটে ব্রিগেডে পৌঁছবেন বলেই জানা গেছে। যদিও দলীয় সূত্রে জানা গিয়েছে, তার এই যাত্রাপথে যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য তৃণমূলের অন্য কর্মী সমর্থকরা সবসময়তেই শাহিদের সহযোগিতা করছেন। গতকাল রাতে তিনি ফুলিয়াতে রাত্রি যাপন করে আজ সকালবেলায় পুনরায় ধর্মতলার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন। আজকে যাত্রা শুরুর আগে তাকে পুষ্পস্তবক দিয়ে এবং মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা জানায় তৃণমূল নেত্রী রিক্তা কুণ্ডু এবং তার এই যাত্রাপথে সব রকম সাহায্যের আশ্বাসও দেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শাহিদ মণ্ডল।
কোথায় বাড়ি?
নদিয়ার তেহট্টের তরণীপুর গ্রামে।
কি এই আপনার মূলত কি বার্তা এবং কিভাবে যাচ্ছেন, কি করবেন?
আমি পায়ে হেঁটে ধর্মতলার উদ্দেশ্যে শহীদদের স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করতে এবং মমতা ব্যানার্জি অভিষেকের আদর্শে দীক্ষিত হয়ে ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছি।
আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা নেতা?
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলতে আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত আর কি। আমি কোনো রাজনৈতিক লিডার নই, সাধারণ একজন সমর্থক দিদির।
এই যে 21শে জুলাই যাচ্ছেন, এই কি প্রথম নাকি এর আগেও গিয়েছেন?
আমি 21শে জুলাই প্রতি বছরই যাই, তবে এবার আমি পায়ে হেঁটে যাচ্ছি একটা বার্তা দিতে, সম্প্রীতির বার্তা, সৌহার্দ্য ও সৌভ্রাতৃত্বের বার্তা দিতে বাংলার মানুষকে। যত কিছুই হয়ে যাক, বিভাজনকারীরা যত কুমন্ত্রণায় দিক, হ্যাঁ, আমরা বাংলার মানুষ, আমরা মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এমনি প্রতিদিন কত কিলোমিটার হাঁটছেন আপনি?
আমার বাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত দূরত্ব প্রায় 170 কিলোমিটার এবং এটা আমাকে 21শে জুলাইয়ের আগে পৌঁছাতে হবে। 14ই জুলাই বেলা 4টের সময় আমি যাত্রা শুরু করেছি। প্রথম দিন হাঁটতে পারিনি ওয়েদার খারাপের কারণে, সেই জন্য আমি প্রত্যেক দিন একটু বেশি বেশি হাঁটছি। মূলত এই 3 দিনে আমি অলরেডি 75 থেকে 78 কিলোমিটার পর্যন্ত হেঁটে ফেলেছি। আমার মূল লক্ষ্য হচ্ছে 170 কিলোমিটার। এবার আমি আজকের থেকে আবার 25 কিলোমিটারের বেশি বা 25 কিলোমিটার পর্যন্ত হাঁটবো। যত দ্রুত সম্ভব আমি গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি।
আপনি পেশায় কী করেন আপনি?
পেশায় একজন সামান্য গৃহ শিক্ষকতার কাজ করি।
পরিবারে কতজন রয়েছে?
পরিবারে মোট 5 জন সদস্য, আমার বাবা, মা, আমার স্ত্রী এবং আমার ছোট্ট একটি 2 বছরের সন্তান।
কেন ধর্মতলায় এই বছরে কি প্রথম হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ, এবছরে প্রথমে হেঁটে।
আর এছাড়া অন্যান্য বার
গাড়িতে যাই, বাস, আমাদের তো ট্রেন লাইন নেই, বাসে যাই।
কত বছর ধরে যাচ্ছেন ধর্মতলায়?
ধর্মতলায় আমি 18 বছর বয়স হওয়ার পর থেকে প্রায় প্রতি বছরই যাই। 2 বছর যাইনি পড়াশোনার চাপের কারণে।